আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? আজকের দিনে বিশেষ করে কেমন আছেন? প্রভু যীশু যদি আমাদের সঙ্গে থাকে, আমরা সব সময় আনন্দে থাকব। আজকে কি আপনি নিজেকে পরীক্ষা করেছেন? আমরা যাতে ঈশ্বরের উপস্থিতিতে সবসময় থাকতে পারি, এই জন্য ঈশ্বর আমাদের সাথে প্রত্যেকটা দিন কথা বলেন, কখনো হারাবেন না। আজকে ঈশ্বর আমার জন্য কি বাক্য রেখেছেন এটাই ভাবছেন, ঠিক না? আমরা দেখব গীতসংহিতা তিন অধ্যায়ের তিন। হে সদাপ্রভু, তুমি আমার চারপাশে ঢাল, আমার গৌরব, তিনি আমার মাথা উঁচু করেন। এখানে ঈশ্বরের দাস দায়ূদ যখন প্রভুর আরাধনা করেছিল, তখন উনার নামের মহিমা করতে করতে আরাধনা করেছিল। প্রভু যীশু আপনার জীবনে কিভাবে কাজ করেছেন সেটা যখন আপনি জানবেন আর সেটাকে উপলব্ধি করবেন, তখন আপনার জীবনে একটা পরিবর্তন দেখবেন। এই পদের ঠিক পরে বলছে, আমার বিরুদ্ধে তো অনেক লোকেরা নিন্দা অপমান করে। মানে দায়ূদের চারদিকে তার নিন্দা করার লোক অনেক। দায়ূদের নামকে খারাপ করার জন্য অনেক লোকেরা ওই সময় তার চারপাশে ঘোরাঘুরি করছিল। আপনার বিরুদ্ধে হয়তো অনেকেই বলে, যেখানে আপনি থাকেন, যেখানে আপনি কাজ করেন, সেবা করেন, সেই সব জায়গাতে অনেক মানুষ থাকবে যারা আপনার বিরুদ্ধে নিন্দা অপমান করবে। পৌলের বিরুদ্ধে, যিশুর বিরুদ্ধে, সবার বিরুদ্ধে মানুষ নানা রকমভাবে নিন্দা অপমান করেছিল। এমন ধরনের মানুষ তো থাকবেই, কিন্তু আমরা যাতে নিরাশ না হই। দায়ূদ বলছেন, ঈশ্বর আমার জন্য ঢাল, আমার গৌরব, আর তিনি আমার মাথাকে উঁচু করেন। এখানে তিনটে জিনিসের কথা বলা হয়েছে। প্রথম, ঢাল মানে হচ্ছে যেটা সুরক্ষার জন্য, যুদ্ধক্ষেত্রে নিজেকে সুরক্ষিত রাখার জন্য ঢালকে ব্যবহার করা হয়, মানে আমাদেরকে বিশ্বাসের ঢাল দেওয়া হয়েছে। এর অর্থ হচ্ছে যে ঈশ্বর আমাদের জীবনে ঢালের মতো। মানুষ আমাদের বিরুদ্ধে নানা রকম কাজ করলেও কিচ্ছু হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, কারণ ঈশ্বর হচ্ছে আপনার ঢাল। আপনি কি বিশ্বাস করেন? ঈশ্বরের মহিমা করতে হবে। বলুন, ঈশ্বর আপনি হচ্ছেন আমার ঢাল, আমার সুরক্ষা আপনি। দ্বিতীয় বলছে, ঈশ্বর আমাদের নামকে গৌরবান্বিত করেন। যেখানে আপনি কাজ করেন, ব্যবসা করেন, সেই জায়গাতে আপনার নামকে ঈশ্বর উঁচু করবেন। আপনি যদি সেবা কাজ করছেন, সেইখানে ঈশ্বর আপনার নামকে উঁচু করবেন, কারণ সেটার দ্বারাই উনার গৌরব হবে। উনি চায় যাতে উনার নামের গৌরব হয়। বিশ্বাস নিয়ে আজ ঈশ্বরকে ধন্যবাদ দিন। বলুন, প্রভু আমার নামকে আপনি গৌরবান্বিত করেছেন। তৃতীয়ত, আমাদের মাথাকে উনি উঁচু করেন, আমাদেরকে উঁচু স্থানে নিয়ে যান। আপনি যে কোনো কাজেই করুন না কেন, নিশ্চয়ই উঁচু স্থানে যেতে চান। সেবা কাজে উন্নতির দরকার, ব্যবসায় এগিয়ে যেতে চান, পড়াশোনার ক্ষেত্রে আপনি উঁচু স্থানে যেতে চান, মানে যেখানেই আপনি থাকুন ঈশ্বর উঁচু স্থানে নেবেন। ঈশ্বর আপনাকে উঁচু স্থানে নেবেন। ঈশ্বর যদি করতে চান কেউ আটকাতে পারবে না। ঈশ্বর আশীর্বাদ দিতে চাইলে কেউ আটকাতে পারবে না। আপনি ভাবছেন এই ব্যক্তিটা আমার বিরুদ্ধে অনেক রকম কাজ করে যাচ্ছে। আজকে ঈশ্বর আপনার মাথাকে উঁচু করতে চান, আপনাকে উঁচু করতে চান, তাহলে যতই চেষ্টা করুক আটকাতে পারবে না। আমরাও যাতে দায়ুদের মতো বলি, হে ঈশ্বর, আপনি হচ্ছেন আমার জন্য ঢালের মতো, আপনি আমার গৌরব, আপনি আমার মাথাকে উঁচু করেন। যেসব জীবনের ক্ষেত্র নিয়ে আপনি ভয়ে এখন আছেন, সেখানে ঈশ্বর অলৌকিক কাজ করবেন, পরিবর্তন হবে, আপনি দেখবেন। হে প্রভু, আমার বিরুদ্ধে মানুষ যা ইচ্ছা তা করুক, যত ইচ্ছা নিন্দা অপমান করুক, আমি ভয় করব না। আপনি আমাকে সুরক্ষিত রাখেন আর আপনি আমাকে মহিমান্বিত করেন, আমার মাথাকে উঁচু করেন। হে প্রভু, যারা আজকে বিশ্বাস করে প্রার্থনা করছে এই ছেলে বা এই মেয়ে, তাদের জন্য আমি প্রার্থনা করি, তাদের জীবনে একটা অলৌকিক কাজ করুন। সব রকম বাধা সরিয়ে দিয়ে তাদেরকে উঁচু স্থানে নিয়ে যান। যিশুর নামে প্রার্থনা চাইলাম, আমেন, আমেন।